বরাক টাওয়ার থেকে দেখেন আমাদের এনটিআরসি ভবন তালা করে অবরুদ্ধ করে রেখেছে আমাদের ১ থেকে ১২তম নিবন্ধনধারী ভাইয়েরা। তবে খুবই দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত কোনো কর্মকর্তা কর্মচারী এখন পর্যন্ত এখানে আসে নাই। দেখেন ওনারাই এখানে তালা দিয়ে রেখেছে, ওরা অফিস করতেছে না, ভিতর থেকে তালা দিয়ে রেখেছে। দেখেন দর্শক, আপনাদের দেখাই, কারণ এখানে তারা এতটাই দুর্নীতি করছে, দুর্নীতি থেকে গা ঢাকা দেওয়ার জন্য তারা ভিতর থেকে তালা মেরে অফিস কার্যক্রম গত এক মাস থেকে তারা অফিসে আসতেছে না, ঠিক আছে না? এর জন্য কিন্তু আমাদের ১ থেকে ১২তম নিবন্ধনধারী ভাইয়েরা কোনো দোষারোপ নাই, তারা শুধুমাত্র মাঠে অবস্থান করতেছে, শুধু একটা প্রজ্ঞাপন বাস্তবায়ন, একটা নিয়োগের আশায়, দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়ার আশায় তারা এখানে না খেয়ে আমরণ অনশনে আছে। আমরা অনেক কষ্ট করে দিনাতিপাত করতেছে আমাদের ১ থেকে ১২তম নিবন্ধনধারী ভাইয়েরা। প্রিয় দেশবাসী, আপনারা এই লাইভের মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন, এই লাইভ থেকে সকলের মাঝে ছড়িয়ে দিন। আমাদের ১ থেকে ১২তম নিবন্ধনধারী ভাইয়েরা যারা এখনো আসতে পারেন নাই, তারা ওই লাইভটা দেখে আপনাদের মনে কি একটু কষ্ট হয় না, একটু কান্না হয় না? আপনারাও চলে আসুন, এদের সঙ্গে, এই সহযোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করতে নেমে আসুন। ইনশাল্লাহ এবারে ১ থেকে ১২তম প্রত্যেকের দাবি আদায় করে তবেই আমরা ঘরে ফিরবো। প্রিয় ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি রংপুর থেকে এসেছি। আসলে আমাদের দাবিটি হলো যৌক্তিক দাবি। এই দাবির পরিপ্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি যে ১ থেকে ১২তম যারা, বিশেষ করে এনটিআরসিএ এর চেয়ারম্যান থেকে শুরু করে যারা এই ধরনের কর্মকর্তা রয়েছে, তারাই আমাদেরকে আসলে বঞ্চিত করে রেখেছিল। আমরা বলতে চাচ্ছি যে ১২/৬/২০১৮ পূর্বে যাদের সনদ রয়েছিল এদের বয়স শিথিল করা হয়েছিল, সেই শিথিল বয়সেই আমরা চাকরি চাচ্ছিলাম। এবং আমাদের বিশেষ করে আমাদের যে হয়রানি এবং প্রতারণার শিকার করেছে এটা আমরা বুঝতে পেরেছি। কারণ আপনি নিজেও দেখেছেন যে এখানে তালাবদ্ধ অবস্থায় এই অফিসটি চলছে। কোনো সরকারি অফিস আজ পর্যন্ত তালাবদ্ধ অবস্থায় কখনো তারা কাজ করেনি। তারা যদি স্বচ্ছতার ভিত্তিতে কাজ করতো তাহলে অবশ্যই তালাবদ্ধ অবস্থায় থাকতো না। তো আমাদের নির্বাহী আদেশ ১ থেকে ১২তমদের নির্বাহী আদেশ ছাড়া আমরা কখনো আমাদের অবস্থান কর্মসূচি অন্বেষণ থেকে কখনো আমরা এখান থেকে আমরা মানে চলে যাব না। এবং আমি সকল জেলার সকল যারা সনদধারী ভাই রয়েছেন তাদেরকে সকলকে অনুরোধ করে বলবো যে বিশেষ করে যারা আপনারা চলে আসুন এনটিআরসির অফিসের সামনে, আমরা এনটিআরসির অফিসের সামনে আমরা সবাই শুয়ে পড়ছি, বিধায় আপনারাও চলে আসুন, আমাদের হাতকে আরো শক্তিশালী করুন। আমরা এককভাবে আন্দোলন করতে সক্ষম নই, আমরা সমগোষ্ঠীতে পরিণত করব। আপনারা সকলেই এই এনটিআরসির বরাক টাওয়ারের কাছে চলে আসুন। সকল ভাইদেরকে বলবো আমরা নির্বাহী আদেশ ছাড়া কখনো এখান থেকে আমরা মাঠ ছাড়বো না।
এক কথায় কথা হচ্ছে আপনারা নির্বাহী আদেশ পেলে এখান থেকে চলে যাবেন নাকি?
জি, নির্বাহী আদেশ ১ থেকে ১২তম,
একটা সুনির্দিষ্ট প্রজ্ঞাপন পেলে আমরা এখান থেকে চলে যাবেন। আচ্ছা বলেন, ঠিক আছে বলেন।
ভাই, আমি সপ্তমতম নিবন্ধনধারী।
জমিদার লোক নিয়ে আসবেন না, স্যান্ডেল পরে পরে ঘরে মাছ তোলেন আর আমরা
আমরা আজকে আসছি এখানে, আমরা আজকে এখানে আসছি আমাদের পরিপত্র স্যার আমাদের পরিপত্র জারি করছে তার এমডি লেভেলের, এবং আমরা শুধু এখন প্রশাসনিক অর্ডারে আছি। এবং আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যৌক্তিক দাবি যে আমরা 9 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত, আজকে 26 তারিখ পর্যন্ত আন্দোলন করছি এবং এই আন্দোলনে আমরা কিন্তু সাকসেস হয়েছি, আমরা অনুষ্ঠান করছি। আজ দেখি অফিসে স্যাররা নাই কেউ, অফিস বন্ধ সব। আমাদের লাস্ট যেটা দাবি সেটা হচ্ছে আমাদের যেটা পরিপত্র করছে নির্বাহী যেটা এই আদেশ করছে সে আদেশে আমরা প্রশাসনিক একটা আদেশ চাই, অনুমতি চাই, ডাইরেক্ট নিয়োগ। এবং সেক্ষেত্রে আমি আমাদের যে 1 থেকে 12 যে আমাদের টিচাররা আছে বাইরে সবাইকে আমি আহ্বান জানাচ্ছি সবার পক্ষ থেকে আপনারা আসেন, কারণ আমরা একদম সাকসেসের দ্বার প্রান্তে এসে গেছি যে এটা আর নয়, এটা অবশ্যই তারা আমাদের কাছে ভরসা হয়েছে। কারণ আজকে হেড অফিসে কেউ নেই, মানে অফিসে কেউ নেই মানে আমরা সাকসেস, এবং এটা আইনিভাবে আমাদের পুলিশ প্রশাসনরা হেল্প করতেছে এবং একজন বড় পুলিশের একজন অফিসার আসছে, একজন কর্মকর্তা, ওনারা আমাদের বলছে যে আপনারা থাকেন, শান্তিপূর্ণ করেন।
আচ্ছা ভাই, আপনি এখানে কোথা থেকে এসেছেন বলেন তো? আপনার কি দাবি দাবা নিয়ে এসেছেন এখানে?
আমি বগুড়া সদর থেকে এসেছি। আমাদের দাবি একটাই, আমাদের সনদ ন্যায্য। আমাদের সনদের যদিও তারা বলে মেয়াদ দেয়, মেয়াদ নাই, এটা ভুল, ভুয়া ধারণা। আমাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে যত কিছু করার দরকার তাই আমরা করব। তবে জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ চাকরি পাক। 60,000 জাল সনদ যদি চাকরিচ্যুত করে আমাদের চাকরি এমনিতেই হয়ে যায়। তাই জাল সনদটাকে আপনারা কি ধরে নিপাত করে দেন, আমাদের চাকরি অনায়াস হয়ে যাবে। আমার চাকরি আমাকেই আদায় করতে হবে, এনি কষ্ট পাইতে হবে।
সারা বাংলাদেশ থেকে আপনারা আসেন।
আপনার কতদিন যাবত এখান থেকে আসেন আপনারা?
আমরা 9 তারিখ থেকে আজ অবধি পর্যন্ত এখানে অবস্থান করতেছি।